একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমায় সোনার Madina, Madina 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 Madina. তুমি আছো শুয়ে না বিদুর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে না বিদুর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগে কান্দে পরাণ, তোমার লাগে কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 Madina. একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমায় সোনার Madina, Madina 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 Madina. তুমি আছো শুয়ে না বিদুর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে না বিদুর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগে কান্দে পরাণ, তোমার লাগে কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 Madina.